কোরবানির পশুর হাটে Sakib Khan, জায়েদ খান সহ বিভিন্ন নামকরা সুপারস্টারের নামে গরুর নামকরণ করা হয়ে থাকে। আমরা ইতিমধ্যেই দেখেছি বিভিন্ন পশুর হাটে সারা দেশের, সেখানে জায়েদ খানের নামে নামকরণ করা হয়েছে গরুকে এবং সাকিব খানের নামেও নামকরণ করা হয়েছে। এই মুহূর্তে আমরা কক্সবাজারের খরুলিয়া বাজারে এসে দেখলাম এখানে সুপারস্টার, বাংলাদেশ ক্রিকেটের সুপারস্টার সাকিব আল হাসানের নামে একটি গরুর নামকরণ করা হয়েছে, যেটি হচ্ছে অস্ট্রেলিয়ান প্রজাতির ফ্রিজিয়ান জাতের গরু। আমরা একটু জানতে চাইবো এই গরুটির মালিক যিনি রয়েছেন, তিনি আসলে কি কারণে সাকিব আল হাসানের নামে এই গরুটির নামকরণ করলেন, কেন এই গরুটির নাম সাকিব আল হাসান দিলেন আপনি?
এটা সাকিব আল হাসান যেমন অলরাউন্ডার, আমিও টার্গেট করছি গরুটা জাতে ফ্রিজিয়ান, মাংস অধিক, দেখতেও সুন্দর, সব দিক দিয়ে মানে এটা অলরাউন্ডারের মতো। তাই আমি নামকরণ করলাম সাকিব আল হাসান। কিন্তু আমি নামকরণ করে আমি খুব গরুটা যে আমি বিক্রি করবো বাজারে 8 লক্ষ টাকা দাম চাচ্ছিলাম এক সময়।
সাকিব আল হাসানের তো অনেক দাম।
জি, জি।
সাকিব আল হাসান আসলে তার ডিমান্ড অনেক বেশি, সেই ডিমান্ড এখানে আপনি পাচ্ছেন কিনা? যেহেতু সাকিব আল হাসানের নামে নামকরণ করেছেন, নিশ্চয়ই অনেক বেশি দামে বিক্রি করবেন। বিক্রির জন্য 4 লক্ষ টাকা দাম হাঁকিয়েছেন, 4 লক্ষ টাকা আপনার যে লক্ষ্যমাত্রা সেটি পূরণ হবে কিনা?
আশা করতেছি পূরণ হবে না, যেহেতু বর্ডার ক্রস করে অ্যাভেলেবেল গরু এসে গেছে, এখানে প্রশাসনিকভাবে কোনো বাধাগ্রস্ত হচ্ছে না, বর্ডার একেবারেই ওপেন করে দিচ্ছে, এখানে যারা উদ্যোক্তা তারা একেবারেই মারা যাবে।
তাহলে তো অত্যন্ত দুঃখজনক একটা বিষয় যে সাকিব আল হাসানের নাম দিলেন, অথচ সাকিব আল হাসানের অনেক বেশি ডিমান্ড থাকলেও সেই ডিমান্ড আপনি এই সাকিব আল হাসানের পূরণ হচ্ছে না। তাহলে কি নাম দিয়ে ভুল করলেন কিনা? সাকিব আল হাসানের নাম দিয়ে ভুল করলেন কিনা?
নাম তো নামই আসলে বললাম, আমি আসলে ভবিষ্যৎ সম্পর্কে তো নিশ্চিত দেওয়া যায় না। আমি তো আশা করছিলাম হবে, কিন্তু পরিস্থিতি যে এরকম হবে।
তাহলে কি আমরা বলতে পারি সাকিব আল হাসান হয়ে গেল জায়েদ খান, তাই কি?
হতে পারে, পরিস্থিতি তো এরকমই বলতেছে।
তাহলে কি সাকিব আল হাসান জায়েদ খানে রূপান্তরিত হচ্ছে শেষ পর্যন্ত?
জি, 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 আমি তো এভাবে দেখতেছি, পরিস্থিতি তো এভাবেই দেখতেছি।
আচ্ছা, আপনার দুঃখের কথাটা বলেন, কেন আসলে এই সাকিব আল হাসান জায়েদ খানে পরিণত হচ্ছে?
বর্ডার ক্রস করে এখানে আমরা যে উদ্যোক্তা আছি, খাদ্যের দাম বেশি, আমরা গরু লালন পালন করে যে আমরা লাভবান হবো এই আশাই করতে পারি, গরু বিক্রি করতে পারতেছি না, এখন বর্ডার ক্রস করে যেভাবে গরু আসছে, 3 লাখ টাকার গরু এখন 1.5 লাখ টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। তাহলে বর্ডার ক্রস করে গরু চলে আসছে, বর্ডার একেবারে ওপেন করে দিচ্ছে এখানে।
কি কারণে, কেন? কারা ওপেন করে দিয়েছে, কারা নিয়ে আসতেছে গরু?
নিশ্চয়ই তো বিজিবি যেহেতু পাহারায় আছে, সরকারি প্রশাসনের বাইরে তো কেউ করতে পারে না, প্রশাসন কনভেন্স হয়েছে বিধায় তো এবার বর্ডার ওপেন হয়েছে।
আচ্ছা, বর্ডার দিয়ে অবৈধ পথে গরু আসছে, এই গরুগুলো তো অবৈধ, এই গরুগুলো বাজারে কিভাবে ঢুকছে?
বাজারে প্রশাসনকে টাকা দিয়ে ঢুকতেছে, প্রশাসন নিশ্চয়ই কনভেন্স হয়েছে, না হলে তো এভাবে ওপেন হবার কথা না।
ইজারাদার যারা রয়েছে তারা কিভাবে আসলে তাদেরকে বৈধতা দিচ্ছে? বাজারে কেন তারা আসলে তোলার জন্য অনুমতি দিচ্ছে ওই ইজারাদার যারা রয়েছে?
তারাও তো দাম দিয়ে বাজার নিচ্ছে, এরা চাচ্ছে তো গরু বিক্রি হোক, এরা তো এ সমস্ত বিষয় দেখে না, এগুলো প্রশাসনের বিষয়।
আমাদের কাছে অভিযোগ রয়েছে যে আপনার দুঃখের, কষ্টের কথার প্রেক্ষিতে বলতে চাই যে বাজারে যে গরুগুলো তোলা হচ্ছে এগুলো ইজারাদার যারা রয়েছে তারাই কিন্তু রসিদ কপি দিয়ে তারা বৈধ করে দিচ্ছেন। তাহলে এই দায়টা কাদের, ইজারাদারদের নাকি অন্য কারো?
হচ্ছে বাজারটা হচ্ছে প্রপারে বাজার, কিন্তু বর্ডার, আমার কথা হচ্ছে বর্ডার থেকে ক্রস করে সেখানে অনেক প্রশাসনের লোক আছে, প্রশাসন ক্রস করে তো বাজারে আসতেছে, তো বাজারেরা বলতেছে যে ওর বর্ডার থেকে ক্রস করে আসতেছে।
ইজারাদার যারা রয়েছেন কোনো না কোনোভাবেই চোর তো চুরি করবেই, স্বাভাবিক।
অবশ্যই।
চুরি করে গরু নিয়ে আসলো, কিন্তু নিয়ে আসার পর ইজারাদার কেন বৈধতা দিচ্ছে বার্মিজ গরুকে?
ইজারাদারের টার্গেট আছে যে যত গরু বেশি হয়, যত বিক্রি হবে, তাদের টার্গেটটা ফিল আপ হবে। তাদের তো নিশ্চয়ই একটা বাজেট আছে। ইজারাদাররা চাচ্ছে, এই জন্য ইজারাদাররা সুবিধা দিতেই থাকবে, কারণ গরু আসলে এদের লাভ।
সুবিধা কি ইজারাদাররা পাচ্ছে না?
অবশ্যই পাচ্ছে।
অর্থাৎ বলা যায় যে বার্মিজ গরু এখানে যে হরহামেশাই ঢুকছে এবং কোরবানির ঈদ উপলক্ষেও শত শত এবং হাজার হাজার কোরবানির গরু, বার্মিজ গরু বাংলাদেশে ঢুকেছে এবং একেবারেই দিবালোকের মতো সত্য যে এই গরুগুলো মিয়ানমারের যে বর্ডার রয়েছে, সীমান্ত অঞ্চল, নাইক্ষ্যংছড়ি সহ বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে বাংলাদেশে ঢুকেছে। অবৈধ চোরাকারবারি যারা রয়েছে, যারা অবৈধ সিন্ডিকেট, অবৈধ ব্যবসায়ী, তারা এই গরুগুলো বাংলাদেশে ঢুকিয়েছে। এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত, এটি আসলে সব কারো অজানা নয়, সকলেই জানেন। এই সিন্ডিকেটের সাথে চোরা কারবারিরা যেমন জড়িত রয়েছেন, স্থানীয় জনপ্রতিনিধিরাও জড়িত রয়েছেন। অনেককেই আমরা দেখেছি যে অনেক জনপ্রতিনিধি গৃহপালিত গরু প্রমাণ করার জন্য তারা আসলে ইউনিয়ন পরিষদ থেকে কাগজ দিয়েছে, প্রত্যয়নপত্র দিয়েছে, গরুর প্রত্যয়নপত্র। এই বিষয়টিও আমাদের হাতে এসেছে এবং সেটি একেবারেই দিবালোকের মতো সত্য, যার কারণে এখানকার স্থানীয় খামারি যারা রয়েছেন, উদ্যোক্তা, তারা একেবারেই লসের মুখে পড়েছেন, ক্ষতির মুখে পড়েছেন। এই মুহূর্তে আসলে স্থানীয় খামারিরা দাবি করছেন যে বর্ডার যাতে একেবারে সিল করে দেওয়া হয়, কোনো অবৈধ গরু যাতে বাংলাদেশে প্রবেশ না করে, সে কারণে আসলে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বিজিবি সহ সীমান্ত রক্ষাকারী বাহিনী বা সীমান্তে যারা দায়িত্ব পালন করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন। এটুকুই ছিল আমার কাছে থাকা এখান থেকে কক্সবাজারের খরুলিয়া বাজার থেকে এখানকার সবশেষ পরিস্থিতি।